আসসালামু আলাইকুম, hello my dear viewers, welcome to my another new video. সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মুবারক। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আজকে আমাদের এখানে চলতেছে ঈদের দ্বিতীয় দিন এবং আমার যিনি মহাজন আছে সে আমাদের বাড়িতে কিন্তু পার্টি আছে, ঈদের পরের দিনই পার্টি হয় ঈদ উপলক্ষে। সে পার্টিতে থাকবে না, সে চলে যাচ্ছে বাহারে। বাহার বলতে সমুদ্রে। ফ্রেন্ড সার্কেল আছে, ওরা সবাই মিলে ওইখানে মাছ ধরবো, আনন্দ করব। এরা প্রতি বছর এই কাজটা করে থাকে বন্ধুরা, প্রত্যেকটা ঈদে এবং কি রমজানের ঈদেও কিন্তু ওইটা ছাড় পায় না। আনন্দ এমন একটি জিনিস বন্ধুরা, এটা প্রত্যেকটা মানুষের দরকার। তবে আবার কিছু আনন্দ আছে যে আনন্দ নিতে গিয়ে কিন্তু নিজের কষ্ট হয়ে যায়। তারা রোজা থাইকা ঈদ যে করে, ঈদের পরের দিনে কিন্তু আবার সমুদ্রে চলে যায় মাছ ধরতে, ওইখানে মাছ ধরে, ওইখানেই রান্না করে, ওইখানেই খাওয়া দাওয়া, মানে একটা পিকনিকের মতো তিন দিন বা পাঁচ দিনের এরকম একটা সফর থাকে। তো বন্ধুরা, আজকে এই সফরের উদ্দেশ্যে যাইতেছি, মহাজনের গাড়ি নিয়ে যাইতেছি, ওনাকে সমুদ্রে নামাই দিয়ে আসবো সমুদ্রের পাড়ে আর কি। বন্ধুরা, আমরা যে এলাকাটা যাইতেছি এটা একদম নাম করা বন্ধুরা, hotel four season Corniche area. এটা দোহা সিটিতে অবস্থিত, মেইন সিটি যেটা, এই মেইন সিটিতে অবস্থিত। এবং এটা হচ্ছে একটি প্রাইভেট এরিয়া বন্ধুরা, এখানে যে কোনো লোক যে কোনো সময় এন্ট্রি করতে পারবো না উইদাউট পারমিশন ছাড়া। গেলে সিকিউরিটি গার্ড ধরে, তারপরে সিকিউরিটি গার্ডের ফুল ডিটেলস বলে, সিকিউরিটি গার্ড ছাড়ে। অনেক সময় দেখা যাইতেছে সিকিউরিটি গার্ডের ফুল পরিচয় দেওয়ার পরও ওরা যদি সঠিক তথ্য না পায় আপনাকে ছাড়বো না। এটা হচ্ছে একদম প্রাইভেট জায়গা বন্ধুরা। আমরা যার মাধ্যমে যাই উনি হচ্ছে Qatar এর মধ্যে একজন নাম করা শেখ, ওনার আবার এনো বোট আছে বন্ধুরা এবং বোর্ডের পার্কিং আছে। এরা কিন্তু বছর শেষে এটার একটা অ্যামাউন্ট পে করতে হয়। অ্যামাউন্ট পে করার কারণে তাদের জন্য একটা পার্সোনাল জায়গা রাখছে, শুধু এখানে শেখেরাই বা ভালো Qatar এর নাম করা যারা আছে নামি দামি লোক, তারাই এখানে তাদের নৌকা বা বোটগুলা রাখতে পারবো। তো বন্ধুরা দেখেন, আমরা অলরেডি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু পৌঁছায় গেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা এখানকার ওভারঅল ভিউটা দেখতে কিরকম দেখায়। আমার কাছে এই জায়গাটা অসাধারণ লাগে। আমি অনেক সময় যদি এদিকের আশেপাশে অনেক মার্কেট বা মল আছে, যদি আমি কখনো এই মার্কেট বা মলের মধ্যে আসি বন্ধুরা, আমি এই জায়গার মধ্যে আইসা একটু আনন্দ নেওয়ার চেষ্টা করি। সমুদ্রের পার নিরিবিলি বসে থাকলে প্রকৃতির যে সৌন্দর্য, এটা যদি আপনি নেন তখন কিন্তু মন মানসিকতা খারাপ থাকলেও ভালো হয়ে যায়। এই কারণে আমি আশেপাশের যত মার্কেট আছে যদি আইসা থাকি ম্যাডাম বা স্যারের সাথে, তখন তাদেরকে ড্রপ করে যদি আমার হাতে সময় থাকে দুই থেকে তিন ঘন্টা, তখন আমি এখানে আইসা পড়ি। অনেক সময় সিকিউরিটি আমাকে অ্যালাউ করে না, তো যখন আমি শেখার কথা বলি বা পার্কিংয়ের কথা বলি, এখানে পার্কিং আছে, ওই পার্কিংয়ের নাম্বার যখন আবার একটা স্পেশাল নাম্বার আছে, ওই স্পেশাল নাম্বার যখন তাদের কাছে বলি তারা কিন্তু আমাকে অ্যালাউ করতে বাধ্য বা অ্যালাউ করে। তখন আমি নিরিবিলি আইসা বইসা আবার চলে যাই। বন্ধুরা দেখেন অসাধারণ কিন্তু এখানে কোটি কোটি টাকার বোটগুলা রাখা হয়, বড় বড় নৌকাগুলা রাখা হয়। আমার মালিকরা বেশিরভাগ বা মহাজনরা ওরা যশোঙ্গা মাছ ধরতে যায়, তখন তাদের কাছে কিন্তু বোট থাকে তিনটা টোটালে, ছোট বোট থাকে দুইটা এবং বড় বোট থাকে একটা। এই বড় বোটের মধ্যে ওরা খাবার দাবার করে বা রান্না বান্না সবকিছু বড় বোটের মধ্যে, থাকা খাওয়া সব এভরিথিং বড় বোটের মধ্যে হয়, গোসল টোসল সবকিছু বড় বোটের মধ্যে। এবং এই ছোট বোট দিয়া বিভিন্ন মনে করেন অঞ্চলে বা বিভিন্ন এলাকায় যায় মাছ ধরতে, অনেকটা দূরে যেতে হয়। অনেক সময় দেখা যাইতেছে যে অক্সিজেন সিলিন্ডার গুলো আছে না, অক্সিজেন সিলিন্ডার গুলা পিছনে লাগায়া মুখের মধ্যে অক্সিজেন মাস্ক লাগায়া পানির নিচে কিন্তু যায়। পানির নিচে বেশিরভাগ হামর মাছগুলা পাওয়া যায়। বন্ধুরা হামর বলতে আপনারা বুঝবেন, বাংলাদেশে এই মাছটা ভেরি ফেমাস টাইগার ফিশ নামে। যারা সমুদ্রে কাজ করেন বা দেখছেন সামুদ্রিক মাছ, তারা বলতে পারবেন টাইগার ফিশ অত্যন্ত সুস্বাদু একটি মাছ। এই টাইগার ফিশের যে হেড বা মাথা, মাথাটা খাইতে এত সুস্বাদু লাগে, হুম যা বলে বোঝানো যাবে না। বন্ধুরা এই পানির নিচে কিন্তু টাইগার ফিশগুলো পাওয়া যায়, পাথরের চিপায় ওরা বসে থাকে, প্রায় অনেকটা গভীরে যাইতে হয়। আবার এই যে অক্টোপাস আছে না, অক্টোপাসগুলো এই পানির নিচে পাওয়া যায় বন্ধুরা। বা অনেক সময় যে যে যেতেছে বড় বড় ক্রাবগুলো আছে না, ওইগুলো কিন্তু পানির নিচে পাওয়া যায় বন্ধুরা। মানে মহান আল্লাহ তাআলার অবশ্যই শুকরিয়া আদায় করতে হইব, কেননা পানির নিচে আমাদের মানুষের জন্য যত রকমের নিয়ামত আল্লাহ রাখছে। পানির নিচে কত সুন্দর সুন্দর সুস্বাদু মাছ পাওয়া যায়, কত সুন্দর সুন্দর ক্রাব পাওয়া যায়। দেখেন মহাজনকে নামাই দিছি, মাল সামানা যা ছিল সবকিছু নামাই দেয়া এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা দিতেছে। বন্ধুরা দেখেন বর্তমান কিন্তু মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদ চলতেছে আমাদের দেশে। আমাদের এখানে হয়তো আজকে ঈদের দ্বিতীয় দিন হয়ে গেছে, কিন্তু তারপরে কিন্তু আমরা কাজে কিন্তু নিয়োজিত আছি বন্ধুরা, কাজ কিন্তু মিস নাই। মানে আমরা প্রবাসীরা এমন একটা মনে করেন বস্তু, মানে যারা ঘরে কাজ করে আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাক্টিভ। ওই যে যারা ফায়ার সার্ভিসে কাজ করে বন্ধুরা, যে কোনো সময় অ্যালার্ম বাজতে দেরি ওরা কাজে যাইতে দেরি না, এরকম আমরা টোয়েন্টি ফোর আওয়ার্সই অ্যাক্টিভ কাজের মধ্যে। যে সময় কল আসবো তখনই মনে করেন তাদের সাথে ভাগালপুরে কাজের জন্য। তো বন্ধুরা দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম অসাধারণ একটি পরিবেশ।